Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা গরমের শেষ, কেউ ভালো নেই, কারণ যা গরম পড়েছে বাড়িতে থাকাই যাচ্ছে না। তাই আমরা চলে এসেছি আমাদের মিল ঘরে এখন। তো ওখানে গাছ, যেহেতু অনেক গাছ আছে, তো গাছের হাওয়াটা বেশ ভালো লাগে, তাই জন্য এখন আমরা মিলে চলে এসেছি সবাই। তো চলো আজকে মিলটা তোমাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব, কারণ গরমের মধ্যে ভালো লাগে না। তো এখানটা একটা বসার হচ্ছে মাচার মতো করা আছে, ওখানে একটু শুয়ে বসে থাকা যায়, তাই জন্য ভাবলাম এখানে এসে একটু বসে থাকি, ঘরের মধ্যে তো থাকাই যাচ্ছে না, পুরো ঘর একদম মানে হিট হয়ে যাচ্ছে গরমে, এত পরিমাণে গরম পড়েছে। আমিও বাড়ি এসেছি, গরমও পড়েছে, বৃষ্টিও নেই। তো ভাবছি বাড়ি চলে যাব আজকে, দেখি কি হয়। কালকে এসেছি, ভাবছি আজকেই বাড়ি যাব, এইভাবে কি থাকা যায়? তো এই যে আমরা মিলে চলে এসেছি, তো এখানে বেশ ভালো হাওয়া আছে। বাবা আসলো না কেন? বাবা কেন আসলো না? হ্যাঁ, এইখানটায় বসো মা, পোকা টোকা বের হবে না তো? না, লোক কাজ করে যে, সেই সুন্দর হাওয়া। হ্যাঁ হ্যাঁ, আমার ভয় করে।
কত আছে, সাবধানে থাকতে লাগবে,
ও সেই হাওয়া। হ্যাঁ,
এই না আর
এই তো স্বর্গে এসে বসে আছি আমরা,
বস এখানে বস,
স্বর্গে। বসো টপু, বসো নিচে। তো এই যে দেখো সবাই এখানটায় বসে আছে, এই যে কাঠ দিয়ে এখানে বসার মতো করা হয়েছে আর কি।
ভাত রান্নার দরকার নাই, রাত্রে করে এখানে এসে ঘুমাবো।
তো আমি একটু দাঁড়িয়ে আছি, এখন আমিও বসবো।
গরমের দিন সেটা তালা মেরে চলে আসলা। এই বড় মানুষ আছে
বাড়িতে এত গরম, তার থেকে বাইরেই ভালো।
কেউ ঢাকার মধ্যে নাই।
এই তো টপু, কেমন মজা, সেই সুন্দর হাওয়া। হ্যাঁ, ইস দেখো কি সুন্দর হাওয়া, আর বাড়িতে থাকাই যায় না ভগবান।
কইতেছি যে এখানে চল, এখানে গেলে সবাই আছে।
বেশ কিছুক্ষণ আমরা মিলেছিলাম, এই 1-1.5 ঘন্টার মতো। তারপর আমরা চলে যাবো এখন বাড়িতে। তো ভাবলাম তার আগে চলো মিলটা একটু তোমাদেরকে ঘুরে দেখাই। তো আমার বাবার হচ্ছে এটা কাঠ মিল। তো এখানটায় না প্রচুর যেহেতু গাছ চারপাশে, তো একটা মাচার মতো করা আছে, বসে হাওয়া খেলে বেশ ভালো লাগে। তারপর আমরা যে বাড়ি চলে যাচ্ছিলাম, তখন আমি একটা শর্ট মিনি ভ্লগ বানিয়ে নিয়েছিলাম। আর বাড়ি আসার পর এই যে বিকেলের দিকে তখন দিদি রেডি হয়ে গেছে, এখন দিদি কিন্তু বাড়ি চলে যাচ্ছে। এই তখন বাজে 4:30 এরকম। তো আর এদিকে দেখো ভাগ্নি দাদুকে নিয়ে চলে গেছে, মানে ওকে জিনিস কিনে দিতে হবে, খাওয়ার জিনিস, খেলনা, তাই মুখটা কীরকম করেছিল আর কি। তো বাবা এর আগে একটা খেলনা কিনে দিয়েছিল, সেটা ভেঙে ভেঙে শেষ। হ্যালো গাইস, গুড মর্নিং। কালকে হচ্ছে গেছিলাম মিলে, তখন তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, তারপর এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ যা গরম পড়েছিল ভিডিও করার একদমই এনার্জি ছিল না। আর এখন বেজে গেছে সকাল 8টা, রাতের বেলা খুব কারেন্টটা জ্বালিয়েছিল, জানি না কেন দুদিন ধরে এরকম হচ্ছে। মা বলছে যে এর আগে এরকম কখনো হয়নি, দুদিন ধরে এরকমটা হচ্ছে, কারেন্টটা রাতের বেলা করে চলে যাচ্ছে। যেই কারণে আজকে মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেছে 8টা, তো 8টা 6 এরকম হবে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, তো এখন মাথাটা চিরুনি করে যাবো ব্রাশ করতে, আর মা এদিকে চা বসিয়ে দিয়েছে। তো একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম, কারণ রাতে ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো, কি শেয়ার করি না করি এখনও পর্যন্ত জানি না, কিন্তু আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো এখন হচ্ছে চলে এসেছি চুলটা একটু চিরুনি করে নিতে। বাড়িতে এসেছি দুদিন হয়ে গেল, এত পরিমাণে গরম যে আমি না মাথায় চিরুনি করিনি দুদিন ধরে, আর চুলগুলোকেও ছাড়িনি, কারণ এই গরমের মধ্যে চুল ছাড়লে না বিরক্ত লাগে, আরও বেশি গরম লাগে। তো আজকে ভাবলাম যে না, একটু কষ্ট করে চুলটার জটটা ছাড়িয়ে ভালোভাবে উঁচু করে বেঁধে নিই। তো চুলটাকে বেঁধে তারপরে এদিকে বসে পড়েছি জল খেতে। জলটা আমি দেখো হাফ কিন্তু খেয়ে ফেলেছি, হাফের বেশিই খেয়ে ফেলেছি। তারপর হচ্ছে একটা আমার সকালবেলা যে খালি পেটে ওষুধ থাকে থাইরয়েডের, তো সেটাই খাচ্ছি। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে আমি থাইরয়েডের ওষুধটা কি প্রেগনেন্সিতে খাচ্ছি নাকি আগের থেকেই খেতাম। আমি কিন্তু প্রেগনেন্সিতেই খাচ্ছি, আগের থেকে খেতাম না। ডক্টর আমাকে দিয়েছে আমার যখন প্রেগনেন্সি 3 মাস তখন। তারপরে যে দেখো আমি চলে এসেছি চা খেতে। এখানে একটু নিয়ে নিয়েছি চিড়ে ভাজা, বিস্কিট আর হচ্ছে চা। আজকে হঠাৎ করে চা খাচ্ছি কারণ মা চা করেছে সবার জন্য, তাই ভাবলাম আজকে খেয়েই নেই। আর ভাবলাম সকালবেলা আর কি খাবো আর মা আবার কি বানাবে। আর তার মধ্যে আমার চা খেতে বেশ ভালো লাগে, কারণ চা খেতে খেতে একটা অভ্যেস হয়ে গেছে, না খেলে না ভালো লাগে না। কিন্তু গ্যাস হয়ে যাওয়ার জন্য এখন চা খাওয়াটা বাদ দিয়ে দিয়েছি।
তো এই যে চা খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ কিছুদিন পরে চা খেলাম। এখন তো চা খাই না, তবু আজকে ইচ্ছে করলো তাই খেয়ে নিলাম। আর একটা দিদিভাই বলেছে তোমার চা খেতে ইচ্ছে করে তুমি খাবা, কিচ্ছু হবে না, কিন্তু তবুও ভাবছি যে খাবো না, কারণ গ্যাস হয়ে যায় একটু একটু, তবু আজকে খেলাম আর কি। আর এখন হচ্ছে মা করবে রান্না, তো সেদ্ধ ভাত করবে, ভোগ ধানের চাল দিয়ে সেদ্ধ ভাত করবে একটু মারমার করে। শীতকালে বেশ ভালো লাগে খেতে, তো আজকে খেতে ইচ্ছে করছে জন্য হচ্ছে সকালবেলা সেদ্ধ ভাত করা হবে, আবার দুপুরবেলা অন্য কিছু রান্না হবে। তো মা বললো এখানে রসুনের চোচা ছাড়িয়ে দিতে, তাই এখানে রসুন নিয়ে বসে পড়েছে। এখন রসুনগুলো ছিলবো, তারপর রান্না করুক মা, তারপরে দেখাবো কিভাবে ভাতটা রান্না করলো। মানে মারমার করে রান্না করবে, আর একটু আলু সেদ্ধ করবে আর চাটনি করবে।
মা তো সকালবেলা সেদ্ধ ভাত রান্না করবে তোমাদেরকে বললাম, তো রসুনগুলো এদিকে ছাড়িয়ে দিচ্ছি। আর ফ্যান বাড়িতে সারা দিন মানে প্রত্যেকটা ঘরে দুটো করে ফ্যান চলতেই থাকে। আমি এদিকে দেখো রসুন ছিলছি, তবুও একটা ফ্যান চলছে, আবার মাথার উপরে একটা ফ্যান।
তো রসুন তো মাকে ছিলে দিয়েছি, তো এখন কিছু একটা খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম যে আম কেটেই খাই আমি আর মা। তো এই যে এখানে আম আর আপেল আছে, তো ভাবলাম আমই খাই, তো এখানে দুটো আম নিয়ে যাই, আমি আর মা খাবো।
তো এই যে এখানে আমগুলো চোচা ছাড়িয়ে নিয়েছি, আমি আর মা এখন আম খাচ্ছি। আর দেখতেই পাচ্ছ মা কিন্তু বাঁ হাত দিয়ে খাচ্ছে। আসলে ডান হাতটা মার পরিষ্কার ছিল না, কি যেন ধরেছে, তাই জন্য মা কিন্তু বাঁ হাত দিয়ে খাচ্ছিলো। এটা নিয়ে আবার কেউ অনেক কিছু ভাববে যে বাঁ হাত দিয়ে খায়। তো এদিকে হচ্ছে আমি এখন আম খেয়ে তারপর ঘরে এসে হাওয়া খাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন বাবার ঘরে বসে আছি। আর দুটো ফ্যান, একটা জানালায় লাগানো, একটা হচ্ছে এই বড় ফ্যান, আবার সিলিং ফ্যান চলছে। তো সিলিং ফ্যান আর বড় ফ্যানটা দিয়ে হাওয়া খাচ্ছি, ছোটোটা বন্ধই আছে, ওটা রাতে চালু করি। আর এদিকে মাছ নিয়ে যাচ্ছিলো বাইকে করে, তো তারপর হচ্ছে মা এদিকে মাছ নিতে চলে এসেছে। এগুলো হচ্ছে ইলিশ মাছ, অরিজিনাল কিনা জানি না, লোকটা বলছিল আর কি যে ভালো নাকি ইলিশটা, 800 টাকা কেজি। তো আমি যেটা জানি ভালো ইলিশ একটা কিনতে গেলে না হলেও মিনিমাম হচ্ছে 2000 টাকা তো লাগেই, মানে 2000 টাকা কেজি হয়। তো তারপরে যে এদিকে মার কিন্তু সকালে রান্না হয়ে গেছে, এদিকে চাটনি করেছে ভোলা মাছের, আর করেছে হচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভোগ ধানের চাল, মানে ভোগ ধানের চাল দিয়ে ভাত করেছে। বেশ ভালো লাগে খেতে, আমার তো দারুণ লাগে খেতে। আর আমার বর একদম ভালোবাসে না মার মার ভাত খেতে।
এদিকে দেখো মা মাছগুলো ধুয়ে কেটে বেছে দিয়েছে, আমি এদিকে হলুদ লবণ মাখিয়ে এখন ডিপ ফ্রিজে রেখে দেবো, কারণ রান্না করতে দেরি আছে, না হলে মাছগুলো নরম হয়ে যাবে।
তো এই যে বন্ধুরা, এখন হচ্ছে আরেকটা আম নিয়ে বসেছি, ভাত খেয়েছি অনেকক্ষণ আগেই, তো এখন স্নান করব। তো মা বললো আপেল না হলে আম মানে যে কোনো একটা খাই, মানে খেয়ে নিতে, কিন্তু আপেল খেতে ইচ্ছেই করছে না, তাই আমটাই খাবো। আম খেতে আমার ভীষণ ভালো লাগে, সকালেও আম খেয়েছিলাম। আর এখন হচ্ছে স্নান করবো, এখন 1:30 বাজে। আজকে দেরি করেই স্নান করছি, কারণ যা গরম, স্নান মানে ভাবলাম দেরি করেই স্নান করি, কারণ নাহলে যা গরম লাগে স্নান করে এসে ফ্যানের তলে শুয়ে থাকবো, তাই জন্য একটু দেরি করেই স্নান করবো। দেরি করে বলতে যে আমটা খেয়েই স্নান করবো।
আমি কিন্তু কোনো রকম ভিটামিন নেই, কিন্তু আমার ফলের মধ্যে আমটা সবথেকে প্রিয়, তাই আমি বারবার গিয়ে আমটাই খাই।
তো এই যে আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে এই যে সিঁদুরটা পরে নিলাম, এই যে আঙ্গুলে এখনও ভরেই আছে, তো জল দিয়ে হাতটা একটু ধুয়ে নেব। তো মার এদিকে রান্না হয়ে গেছে, মা ইলিশ মাছ রান্না করেছে আর কচু শাক করেছে, তো ইলিশ মাছটা ভাপা করেছে। তো চলো এখন হচ্ছে খেতে বসবো, তখন তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর আজকে খাওয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ কালকে একজন আমাকে কমেন্ট করে বলেছে যে আমি সারাদিন কী কী খাচ্ছি না খাচ্ছি সেটাই শেয়ার করতে, তাই জন্য। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর দুধ এখনও পর্যন্ত খাইনি, কারণ সকাল থেকে মানে এটার পর এটা খেতেই মানে খেয়েই যাচ্ছি একটার পর একটা, যেই কারণে দুধটা প্রোটিন পাউডার দিয়ে এখনও খাওয়া হয়নি। তো এখন বেজে গেছে কিন্তু এই 4:30টার মতো, তো ভাত খেয়ে নিয়ে তারপর খাবো, কারণ এর আগে আমি আরেকবার ভাত খেয়েছিলাম অল্প একটু করে বাটিতে নিয়ে, কারণ মা বলেছিল একটু পরে পরে ভাত খেতে, তো খেয়েছিলাম, তখন আর ভিডিও করিনি, সকালে যা ছিল তাই দিয়েই খেয়েছিলাম। এখন মা রান্না হয়েছে, তো আমার এখন খিদে নেই, তবুও মা খেতে বলছে, মা বলছে গরম গরম খেলে পরে ভালো লাগবে। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আগে হাতটা ধুয়ে নিই।
তো এই যে এখন আমি বসে পড়েছি খেতে, এখানে পোস্ত দিয়ে মাছ করেছে মা, আর হচ্ছে যে কচু শাক বললাম। তো আমি আর ভাই এদিকে একসঙ্গে বসেছি, আর মাকে বলেছি একটু ক্যামেরাটা ধরতে, আর মা এমনভাবে ক্যামেরাটা ধরেছে, সুন্দরভাবেই ধরেছে, কিন্তু আমার মুখটাকেই কেটে দিয়েছে আর কি।
সো হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে হচ্ছে 8:45, আর রাতের বেলা আজকে আর কিছু খাবো না আমি, আমার একদম খিদে নেই। দিনের বেলা অনেক খাবার খেয়েছি তো পেট একদম ভরা। তো এখানটায় দুধ দিয়ে প্রোটিন পাউডারটা নিয়ে নিয়েছি, সারাদিন খাইনি, কারণ মানে দুধ দিয়ে প্রোটিন পাউডারটা সারাদিনও খাইনি, কারণ সারাদিন এত কিছু খেয়েছি একদম খিদে ছিল না। আর রাতের বেলা আমার মানে এত পেট ফুলে গেছে যে একদম খিদে নেই, তো ভাবছি আজকে আর কিছু খাবো না, প্রোটিন পাউডার দিয়ে দুধটা খেয়েই শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, অনেক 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 শেয়ার করে দিও।